আত্তাকওয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টারকে নিয়ে একটি বিভ্রান্ত ছড়াচ্ছেন যে মসজিদের ভিতরে নাকি এখানে ফুটবল খেলা হয়েছে ঈদের দিনে। এটা আসলে একদম মানে অনেক বড় একটা অপবাদ দেওয়া হচ্ছে। যে সমস্ত ভাইরা জেনে বা না বুঝে এই অপবাদ দিতেছেন, আমরা বলবো যে আল্লাহর হস্তে আপনারা মিথ্যা অপপ্রচার করবেন না। কারণ রাসূল ইসলাম বলছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যে কোনো জিনিস শোনার পরে যাচাই বাছাই ছাড়া এটা প্রচার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিলেটের কুমারপাড়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আত্তাকওয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আত্তাকওয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টারের এই আজকে ভিতরের চিত্রগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এদিকে হচ্ছে এখানে মহিলাদের আহ সালাতের ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই আত্তাকওয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টারের বিভিন্ন কার্যক্রম এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সরাসরি প্রশ্ন উত্তর থাকে, হালাকা, দার্স, তারপরে হচ্ছে পাঠচক্র হয়, তাফসিরুল কোরআন হয় এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমরা এখানে নিয়মিত খুতবায় অংশগ্রহণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের ভিতরের অংশ থেকে মুসল্লিরা সালাত আদায় করে বের হচ্ছেন। এটা হচ্ছে মূল মসজিদের ভিতরের অংশ, এখানে সালাত পড়ে মুসল্লিরা বের হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা মসজিদের বাহিরের যে উঠানের অংশ, সেই উঠানের অংশে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাশের বিল্ডিংটা হচ্ছে আমাদের স্কুল। এখানে বাচ্চাদের হিফজ, তারপরে হচ্ছে এই কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে মসজিদের বাহিরের অংশ, এখানে বাইরে অফিস আছে। মূল মসজিদের বাইরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেল, সাইকেল এবং মুসল্লিদের এই বাইক পার্কিং থাকে, গাড়িও থাকে এখানে পার্কিং করা। আর মূল মসজিদের ভিতরের অংশ ওই যে ওই ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই এইখানে এই ভিতরে এখনো রয়েছেন, সালাত শেষ হয়েছে মাত্র, এখন অনেকে সালাত পড়তেছে। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ আর এটা বাহিরের অংশ। তো অনেকেই এই আত্তাকওয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টারকে নিয়ে একটি বিভ্রান্ত ছড়াচ্ছেন যে মসজিদের ভিতরে নাকি এখানে ফুটবল খেলা হয়েছে ঈদের দিনে। এটা আসলে একদম মানে অনেক বড় একটা অপবাদ দেওয়া হচ্ছে। যে সমস্ত ভাইরা জেনে বা না বুঝে এই অপবাদ দিতেছেন, আমরা বলবো যে আল্লাহর হস্তে আপনারা মিথ্যা অপপ্রচার করবেন না। কারণ রাসূল ইসলাম বলছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যে কোনো জিনিস শোনার পরে যাচাই বাছাই ছাড়া এটা প্রচার করে। আমরা বলবো যে আপনারা এই অপপ্রচার করবেন না। মূল মসজিদের ভিতরে এবং বাইরের অংশ আমরা আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। বাইরে লাইব্রেরি আছে, পাঠাগার আছে। এখানে হচ্ছে আরো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাকওয়া লাইব্রেরি, হ্যাঁ আমাদের লাইব্রেরি সেকশন আছে। এগুলো সব হচ্ছে আউটসাইডে উঠানের মধ্যে। এবং এই জায়গায় ঈদের দিন বাচ্চাদেরকে নিয়ে গেট টুগেদারের আয়োজন করা হয়েছিল এবং সাথে গার্জিয়ান স্কুলের এবং মুসল্লি কিছু গার্জিয়ান ছিল, সবাই মিলে দুই দিনের একটা গেট টুগেদারের এই অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানটাকে নিয়েই এক ধরনের মানে সুযোগ সন্ধানী মহল এটাকে বিভ্রান্ত ছড়াচ্ছে। এখানে বাচ্চাদের আরো অনেকগুলো অ্যাক্টিভিটিস ছিল, চকলেট প্রতিযোগিতা, তারপরে হচ্ছে ড্রয়িং করা ছিল, শিক্ষামূলক অনেক ইয়ে ছিল। বাচ্চারা যাতে এই বর্তমান, আপনারা জানেন যে বর্তমান এই যুগে বাচ্চারা ডিভাইস এডিকশনের মধ্যে এই নিমজ্জিত আছে। তারপরে হচ্ছে যে ঈদের দিন দেখা যায় মানুষ বিভিন্ন ধরনের কনসার্ট, অশ্লীলতা, বেহায়াপনার মধ্যে জড়িত হয়ে যায়। এইরকম একটা পরিস্থিতিতে আত্তাকওয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টার, যেহেতু এটা একটা ইসলামিক সেন্টার, এই সেন্টার তারা একটা আয়োজন করছে, সুন্দর একটা আয়োজন, যাতে এইখানে বাচ্চারা আয়সা একটু আনন্দ উপভোগ করতে পারে। অশ্লীল হারাম মিউজিক এগুলা থেকে না গিয়ে একটা এই ভালো একটা পরিবেশে যারা তারা যাতে ঈদ উদযাপন করতে পারে, এই জিনিসটাকে তারা অপপ্রচার করে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমরা বলবো আল্লাহর ওয়াস্তে আপনারা এগুলা থেকে ফিরে আসেন। আর যদি আপনারা জেনে বুঝে করে থাকেন তাইলে কিয়ামতের দিন এগুলার আল্লাহর কাছে জবাব দিতে হবে, আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন। আপনারা যে এরকম একটা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ এবং ইসলামিক সেন্টার নিয়ে এরকম অপপ্রচার করতেছেন, এর জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর যারা না বুঝে করতেছেন, আমরা বলবো আপনারা সরাসরি আসেন কিংবা আপনারা দেখেন যে এটা হচ্ছে মসজিদের উঠানের অংশ, সফ বিছানো ছিল, এই যে সফগুলা বিছানো ছিল ওই দিন যাতে বাচ্চারা এখানে ব্যথা না পায়। এই জায়গায় কিন্তু নামাজ পড়া হয় কখন? যেদিন মসজিদের ভিতর পুরোটা ফিল আপ হয়ে যায়, মসজিদের বারান্দা পুরোটা ফিল আপ হয়ে যায়, তখন এই জায়গাগুলো, যেমন রামাদান, তারপরে হচ্ছে জুমার দিন, আমাদের শুধু এই জায়গা না, আমাদের এই মাঠ, এই মাঠ, তারপরে হচ্ছে যে মেইন রোড, পুরা মেইন রোড জুড়ে কিন্তু আপনারা জুম্মার দিন আসেন, আইসা দেখেন যে মেইন রোড সহ পর্যন্ত মানুষ থাকে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে রোডটা দেখতেছেন পুরাটা কিন্তু তখন মানুষ থাকে একদম মেইন রোড পর্যন্ত, এই এইদিকে দেশি দশ মার্কেটের সামন পর্যন্ত এখানে মানুষ ফুল ফুল থাকে। তো সব জায়গায় তো এখানে নামাজ পড়া হয়, যখন মানুষ বেশি হয়ে যায় তখন এখানে সব বিষয়ে এই জায়গাগুলোতে নামাজ পড়া হয়। তো আমরা বলবো ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে অপপ্রচার করবেন না, বিভ্রান্ত ছড়াবেন না, আল্লাহকে ভয় করুন। আপনারা যারা
প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন এবং সত্যটাকে অনুভব করতে পেরেছেন আসলে এই সিলেটের আত-তাকওয়া মসজিদকে নিয়ে কিভাবে চক্রান্তে লিপ্ত হয়েছে এবং কিভাবে মিথ্যাচার এবং অপপ্রচারের আশ্রয় নিয়েছে বেদাতীরা। দেখুন, এই সিলেটের আত-তাকওয়া মসজিদ জন্মলগ্ন থেকে আপনারা দেখেছেন সেখানকার বেদাতীরা ঐক্যবদ্ধ হয়ে এই সিলেটকে, এই মসজিদকে উদ্দেশ্য করে বলেছে যে মসজিদে আট টাকা তারাবির সালাত পড়া হয় সেই মসজিদ ভেঙে আমরা সুরমা নদীতে ফেলে দেব। এই সেই মসজিদ। এবং এই সেই মসজিদের ব্যাপারে আপনি চিন্তা করেন, সেই সময় তারা ব্যর্থ হয়েছে এবং তারা যে চক্রান্ত করবে না, তারা যে তিলকে তাল বানাবে না, তারা যে অপপ্রচার করবে না, এতে আপনারা কিভাবে আশ্বস্ত হতে পারেন? এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিলেন যে উঠান যেখানে পার্কিং বিভিন্ন সময় বিভিন্ন কাজ করা হয়, সেটা মসজিদ না, সেটা আলাদা একটা অংশ। ওখানে যখন আলাদা ভবন হবে, তখন একতলা দুইতলা যখন উপরের দিকে রাইজিং হয়ে যাবে, তখন কিন্তু আপনি আর এইটা খুঁজে পাবেন না, কারণ ওই ওইটা ওইটা তখন পার্কিং বা বিভিন্ন ধরনের সাইডে থাকবে, সেই হিসাবই আছে। কিন্তু দেখুন একটা উঠানটাকে মসজিদ হিসাবে চালিয়ে দিয়েছে মুসল্লিদের সালাত পড়ার সুবিধার জন্য। সেখানে কার্পেট রাখছে, বাচ্চারা খেলবে, ধুলাবালি না লাগে, ব্যথা না পায়, এর জন্য কার্পেট বিছানা অবস্থায় ছিল। উপরে চালা দিয়ে দিয়েছে, ফ্যান দিয়ে দিয়েছে, যাতে শুক্রবারে বা অন্য সময় যখন মুসল্লির অনেক বেড়ে যায়, কারণ ওখানে তো মানে সঠিক মানহাজ পাইলে তো মানুষ সেটা গ্রহণ করবে, দিন দিন বেড়ে যাচ্ছে, তো মানুষকে আসলে অবস্থান করানোর জন্য, ছায়া দেওয়ার জন্য ব্যবস্থাগুলো করা হয়েছে, যেটা মসজিদের অংশ না, মসজিদ না, সেটিকে মসজিদ হিসেবে চালিয়ে দিচ্ছেন। তাই আসুন প্রিয় বন্ধুরা, আমরা বেদাতীদের অপপ্রচারে আমরা বিভ্রান্ত না হয়ে সত্যটাকে অনুধাবন করি এবং সত্যটা মানুষের কাছে প্রচার করে দেই। আল্লাহ বেদাতীদেরকে হেদায়েত দান করুন এবং আমাদের বিরুদ্ধে যারা চক্রান্ত করতেছে তাদের চক্রান্তগুলোকে আল্লাহ ধূলিসাৎ করে দেন।